হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. আমরা অনেকেই জানি ঢালিউডের সুপারস্টার শাকিব খান এই মুহূর্তে আমেরিকাতে রয়েছেন। তিনি জ্যামাইকাতে তাকে জিমে দেখা গেছে, সে ভিডিও প্রকাশ পেয়েছে, দেখেছি। আজ যে ভিডিওটি প্রকাশ পেল সেটা হচ্ছে সুপারস্টার শাকিব খানের পেজ এবং তার যে ফেসবুক, সেগুলো অর্থাৎ IT related যত তার ইনস্টাগ্রাম কিংবা টুইটার যাই কিছু থাকুক না কেন, সব কিছু সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের ব্যাপারগুলো দেখেন তার যে অ্যাডমিন, তিনি হচ্ছেন আমেরিকাতে IT বিষয়ে পড়াশোনা পিএইচডি করছেন। তাহলে বুঝতে পারছেন যে সুপারস্টার শাকিব খান আসলে কাদের সঙ্গে চলেন। আপনারা যাকে দেখছেন গলায় হাত দিয়ে দাঁড়িয়ে আছেন সুপারস্টার শাকিব খান, তিনি যেন তেন লোক নন, তিনি একজন IT specialist এবং পিএইচডি করছেন IT বিষয়ে আমেরিকাতে। আমেরিকাতে পিএইচডি করা বড় কথা নয়। সুপারস্টার শাকিব খান যে সচেতন হয়েছেন তার পেজ, তার সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভেশন নিয়ে, সেটার জন্যই তাকে ধন্যবাদ দেওয়া যায়। কারণ প্রত্যেকটা মানুষেরই একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর পর তার সব জায়গাগুলো সিকিউর থাকা একদমই খুব জরুরি। সুপারস্টার শাকিব খান তিনি বাংলাদেশের একটা সম্পদ এবং সেই সম্পদকে সুন্দরভাবে হ্যান্ডেল করবার যে দায়িত্বটা, সেটা যদি যার তার হাতে থাকে তাহলে সেটা নষ্ট হতে বাধ্য। তিনি অনেকদিন পরে হলেও বুঝতে পেরেছেন যে হিরেকে হিরে দিয়েই সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়। হীরের পাশে আপনি যদি একটা চারা রেখে দেন তাহলে সেটার মূল্যায়নটা ঠিকভাবে হবে না। সুপারস্টার শাকিব খান আর তাই তার এখন থেকে তিনি আমরা দেখতে পেয়েছি যে তার অন্যান্য ব্যাপারগুলো দেখার জন্য রয়েছে ব্যারিস্টার, তার আইনগত ব্যাপারগুলো দেখার জন্য রয়েছে ব্যারিস্টার, তার সোশ্যাল মিডিয়া দেখার জন্য রয়েছে পিএইচডি করা একজন IT specialist, তাকে দেখার জন্য রয়েছে তার ছেলে জয় এবং তার সহকর্মী ঢালিউড কুইন অপু বিশ্বাস। অর্থাৎ আপনি মনে করেন একজন মানুষ তার পাশের জায়গাটা যার সঙ্গে সময়টা আপনি ব্যয় করছে তার যোগ্য মানুষগুলোই তার পাশে যেন থাকে, তাহলেই তার সব কিছু আরও বেশি সুন্দর হয়ে ওঠে। সে যদি তার পাশে জঞ্জাল নিয়ে ঘুরে তাকে যতটা অসুন্দর দেখাবে, তাতে যতটা অসুন্দরতা ছড়াবে, সে যদি তার যোগ্য কাউকে নিয়ে ঘুরে সেটা আরও বেশি দ্যুতি ছড়াবে। আর তাই তো তার এখন উচিত শুধুমাত্র চমৎকার চমৎকার গল্প, যে গল্পগুলো বেছে দেবে আরও শিক্ষিত মানুষেরা, তার উচিত তার প্রযোজক হবে আরও শিক্ষিত মানুষেরা, যারা প্রযুক্তির সাথে এখন সময় ব্যয় করছে, তবেই নিজেকে তার যা আছে সেটুকু প্রকাশ করবার সেই সক্ষমতাটা পেয়ে যাবে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং এই ভিডিওতে আপনাদের কি কি পছন্দ হয়েছে কিংবা কি কি পছন্দ হয়নি সেটাও কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর পরবর্তী পর্ব পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলে যাবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।